কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভালো করে বলে যাও ওগো ভালো করে বলে যাও বাঁশুরি বাজায়ে যে কথা জানাতে সে কথা বুঝায়ে দাও যদি না বলিবে কিছু তবে কেন এসে মুখপানে শুধু চাও আজি অন্ধ তামসি নিশি মেঘের আড়ালে গগনের তারা সবগুলি গেছে মিশি শুধু বাদলের বায় করি হায় হায় আকুলেছে দশদিশি আমি কুন্তল দিব খুলে অঞ্চল মাঝে তোমার নিষিধ নিবির চুলে দুটি বাহু পাশে বাঁধি নত মুখখানি বক্ষে লইব তুলে সেথা নিভৃত নিলয় সুখে আপনার মনে বলে যেও কথা মিলানো মুদি তবুকে আমি নয়ন মুদিয়া শুনিব কেবল না যেমন আছি রহিব বসিয়া চিত্র পুতলি যথা শুধু শিয়রে দাঁড়ায়ে করে কানাকানি মর্মর মরমর তরুলতা শেষে রজনীর অবসানে অরুণ উদিলে ক্ষণিকের তরে চাবো দুহ দোহা পানে ধীরে ঘরে ফির যাব ফিরে দোহে দুই পথে জল ভরা দুনয়নে তবে ভালো করে বলে যাও আঁখিতে বাঁশিতে যে কথা ভাবিতে সে কথা বুঝাই দাও শুধু কম্পিত সুরে আধ ভাষা পুরে কেন এসে গান গাও